আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে পেটেলস ফ্যাশনের কালেকশনটা নিয়ে আসছি। এখানে প্রত্যেকটাই কিন্তু লাইট কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো নিউ ডিজাইনার ড্রেস, প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পেটেলস ফ্যাশনের কালেকশন। যারা হচ্ছে কটন লাভার আছেন, যারা কটনের ড্রেসগুলো পছন্দ করেন, আজকে হচ্ছে তাদের জন্য ভিডিওটি স্পেশাল থাকবে। আরেকটা আকর্ষণ হচ্ছে আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি, যে সালোয়ারটা পাবো আমরা, সালোয়ারটা সব প্রিন্ট করা থাকবে। আসলে অরিজিনাল যে পেটেলস ফ্যাশনের ড্রেসগুলো হয়, এগুলো হচ্ছে সালোয়ার সব প্রিন্ট করা থাকে। তো আজকে ড্রেসের যে প্রিন্টটা, এই হচ্ছে সম্পূর্ণ বডি প্রিন্টটা থাকবে এবং সাইড বোর্ডের প্রিন্টও কিন্তু অনেক সুন্দর থাকবে। সালোয়ারের প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, কালারটা অনেক বেশি সুন্দর থাকবে এবং সালোয়ারের প্রিন্টটা আরও সুন্দর, মানে অবাক করা একটা কালেকশন। প্রাইসটা আরও অবিশ্বাস্য প্রাইসে থাকবে। এই হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে, নোট কালারের মধ্যে দেখাচ্ছি এখন কালারটা। প্রাইস মাত্র 650 টাকা থাকবে। আগামীকাল শুক্রবার, শুক্রবারের জন্য আজকের এই কালেকশনগুলো একেবারেই আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। এগুলো হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, পূর্ণিমা শাড়িজের পেটেলস ফ্যাশনের এগুলো হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে। যারা কটন লাভার আছেন, যারা কটনের ড্রেস পরতে পছন্দ করেন, আজকের ড্রেসগুলো কিন্তু নিয়ে যাবেন। এগুলো অরিজিনাল পেটেলস ফ্যাশনের কালেকশন, অরিজিনাল পেটেলস ফ্যাশনের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস মাত্র
550 টাকা।
650 টাকা, 650 টাকায় কালেকশন পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন, এটা ফিরোজা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, অনেক সুন্দর সালোয়ারের প্রিন্টটা থাকবে, চমৎকার চমৎকার ডিজাইন। প্রত্যেকটার প্রাইস 650 টাকা। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে সেরা দোপাট্টা। আগামীকাল শুক্রবার আছে, আপনারা প্রত্যেকে চলে আসবেন শোরুমে। আসলে কিন্তু এই অরিজিনাল পেটালস ফ্যাশনের কালেকশনগুলো 650 টাকা করে পাবেন। মানে পূর্ণিমা শাড়ি যে যত ধরনের আপডেট কালেকশন আছে, কি কি অফার থাকে, আমি কিন্তু সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে দেখিয়ে দিই সবার আগে, যাতে করে আপনারা ধারণাটা পেয়ে যান কী কী নতুন কালেকশন আসছে এবং কী কী ডিজাইন আসছে। আমি ফুল ডিটেলসে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর, পেটালসের কালেকশন। আজকে অনেকদিন হলো শোরুমও কম ছিল পেটালসের কালেকশনগুলো। আমরা যেহেতু শুক্রবার শনিবার এই দুটা দিন প্রচুর পরিমাণে আমাদের কাস্টমাররা শোরুমে চলে আসে, সেই কারণে তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো সংগ্রহ করা। আপনারা যারা শোরুমে আসবেন আগামীকাল, আপনারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন। প্লাস হচ্ছে আপনারা অনলাইনে কিন্তু আজকের এগুলো যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস মাত্র 650 টাকা করে থাকবে। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে টিএ কালারের মধ্যে থাকবে, এটা টিএ কালারের মধ্যে থাকবে। আর এই হচ্ছে প্রিন্টটা থাকবে 650। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।